হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার সাথে! দেখো, ঝড় এসে এক নিমেষের মধ্যে পুরো ছাদটাকে উড়িয়ে নিয়ে চলে গেল। কোথায় থাকবো আমি? কে আমাকে থাকতে দেবে? আমার এই ঘরের জিনিসপত্র নিয়ে আমি কোথায় উঠবো? কি কেমন চমকে দিলাম! আরে না না, কোনো ঝড় টড় নয়, কোনো তুফান নয়, কিছুই নয়। আসলে কিছুদিন আগেই আমার বাড়ির মালিক বলেছিল ঘরের ছাদটা চেঞ্জ করবেন, তাই আমার কাছে একদিন সময় চেয়েছিলেন। ওনারা আগের দিনই বলে রেখেছিলেন যে আগামীকাল তোমার ঘরের ছাদটি ঠিক করা হবে। তাই মিস্ত্রিরা এখন এসেছেন সেই ঘরের ছাদ ঠিক করার জন্য। দেখো, কথা বলতে বলতে নিজের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। By the way, welcome back to the new blog. চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এই পুরোনো টিনগুলোর অবস্থা বেশ করুণ ছিল। বাড়ির মালিক বলেছিলেন সেগুলো চেঞ্জ করে দেবেন। তো যথারীতি মিস্ত্রি বাবুরা এসেছেন, তারা মাপ ঝোপ করে সব কাটাকাটি করছেন, টিনগুলো তুলছেন। বাট আমার এই পুরো ঘরে টিন সরিয়ে দেওয়ার পরে যা দৃশ্য দেখলাম তা দেখে আমি পুরো অবাক। মানে মনে হচ্ছে যেন আমি একদম খোলা আকাশের নিচে একটা ভবঘুরের মতন দিন কাটাচ্ছি। যাই হোক, তো এদিকে টিনগুলো খোলা হচ্ছে, ওই কোণার দিকে মিস্ত্রি কিছু একটা খোঁজাখুঁজি করছেন, আমি বুঝতে পারছি না। বাট ঘরের অবস্থা খুব খারাপ এই মুহূর্তে। যতটা পেরেছি চাদর দিয়ে ঢেকে দিয়েছি। আর ওই কর্নারে মনে হয় টিন বের করতে পারছিলেন না, তার জন্য কিছু অংশ হাতুড়ি দিয়ে কেটে নিচ্ছিল। একে একে সব টিন খোলা হয়ে গেল। দেখুন ওপরের অবস্থাটা। আর এই ভদ্রলোককে দেখুন কিভাবে একটা ছোট্ট সরু জায়গার উপর দিয়ে অত ভারী একটা টিন একা হাতেই নিজে নামাচ্ছেন। সত্যি ওনারা যথেষ্ট দক্ষ মানুষ। এবার পালা নতুন নতুন টিনগুলোকে উপরে উঠিয়ে নেওয়ার। তো দেখুন এই ছেলেটি একা হাতে পুরো টিনটা কেমন তুলে ধরে ওপরের দিকে। আমাকে যদি বলে আমি হয়তো এটা করতে পারবো না। অবশ্য এর জন্য দরকার প্রচুর দক্ষতা, অভিজ্ঞতা এবং প্রশিক্ষণ। আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা এমন কাজে অভ্যস্ত একবার কমেন্ট করে অবশ্যই জানাবেন।
একে একে সমস্ত টিন এইভাবে ওপরে তুলে নেওয়া হলো। ওপরে একজন দাঁড়িয়ে আছেন, যিনি এক এক করে টিনগুলো টেনে তুলে নিচ্ছেন আর ওপর থেকে ওগুলো সেট করে দেওয়া হচ্ছে। এই দেখুন, এইভাবে এক এক করে টিনগুলো বসিয়ে দেওয়া হচ্ছে। আমি চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর। আর এরপরে আমি আস্তে আস্তে ওপরের দিকে যাব, কারণ নিচ থেকে আর কিছুই দেখা সম্ভব না, ওনারা কিভাবে কাজ করবেন। তো এবার চলুন উপরের দিকে যাওয়া যাক। এরপরে স্পাইডারম্যানের মতন এক লাফ দিয়ে আমি পৌঁছে গেলাম ছাদে। সেখানে গিয়ে তো দেখি মহাযুদ্ধ শুরু হয়েছে। মিস্ত্রিরা টিনটাকে সেট করার চেষ্টা করছেন। ওই কর্নার সাইডটা সেট করাটা বেশ বেগ পেতে হয়েছিল তাদের। তো দেখুন তারা কিভাবে টিন সেট করছে। এই মেশিনের শব্দে আমার কানের ভেতরে তরল উথাল পাথাল করতে শুরু করে দিল। যাই হোক, তাদের সেট করার কাজ শেষ হলো। এবার দেখুন ওই এক একটি করে স্ক্রুকে তারা কেমন মন্ত্র পড়ছে আর টিনের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। একটা টিন লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার সেকেন্ড টিনের পিসটাকে তুলে এনে সেটাকেও সেট করা হচ্ছে। এই কাজটি কমপ্লিট করতে কিন্তু বেশিক্ষণ তাদের সময় লাগলো না। ওই যে বললাম, অভিজ্ঞতা যদি থাকে আর দক্ষতা যদি থাকে তাহলে পৃথিবীর কোনো কাজই খুব কঠিন নয়। তো ওনারা ওনাদের মতন কাজ করতে থাকুক, আমি এবার আস্তে আস্তে নিচের দিকে নেমে আসলাম। এই দেখুন এবার ঘরের কন্ডিশন, নতুন ছাদ কেমন দেখতে হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিচে ঘরের অবস্থা দেখে তো আমার রীতিমতো কান্না পাচ্ছিল। বাজে প্রায় দুটো, আর এখনো আমার খাওয়া দাওয়া হয়নি, খিদে পেট চলছে। ওইদিকে আবার মিস্ত্রিবাবু এসে আমার দরজা ঠিক করতে শুরু করলেন।
অ্যাকচুয়ালি আমার ঘরে প্রচুর ছুঁচোর উৎপাত, তো নিচটা অনেকটা ফাঁকা বলেই তারা ঢুকে যায়। তো উনি সেই জায়গাটা ব্লক করছেন, তাই সুযোগ পেয়ে ওটাও একটু আমি ভিডিও করে নিলাম। তো এবার আমি শুরু করবো আমার ঘর পরিষ্কার করার কাজ। ঘর পরিষ্কার ডান, একবার সবাই দেখে নাও কেমন দেখতে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।